গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পতিত শেখ হাসিনা তার পৈতৃক বাড়ি ৩২ নম্বরের ধানমন্ডির বর্তমান অবস্থা দেখুন, কি করুণ অবস্থা হয়েছে। ইতিহাস কাউকে ছাড়ে না, কেউ যদি স্বৈরাচারী হয় তার অবস্থা যুগে যুগে বিভিন্ন দেশে এই ধরনেরই হয়। বিক্ষুব্ধ ছাত্র জনতারা তার বাড়িকে গুঁড়িয়ে দিয়েছে। দেখুন ৩২ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়িটি এখন কি অবস্থায় রয়েছে। একেবারে গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ৩২ নম্বরের এই বাড়িটি। আজও দেখা যাচ্ছে এখানে অনেক দর্শনার্থী বাড়িটি দেখতে এসেছে এবং কিছু লোকজন, শ্রমিকরা বাড়ির বিভিন্ন দেয়াল ভাঙার চেষ্টা করছে, কারণ এটা ইতিমধ্যেই ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। এবং এও আশঙ্কা করা হচ্ছে যে এখানে আয়নাঘরের মতো একটি ঘর রয়েছে, সেটা তদন্ত করছে বর্তমান সরকারের ফায়ার সার্ভিস ডিভিশন। ইতিহাস কত নির্মম, এক সময়কার দাপট এবং ক্ষমতাশালী শেখ মুজিবুর রহমানের এই ঘরে কত রাজনীতিবিদের পদচারণা হয়েছিল এবং কত মানুষের অত্যাচারও হয়েছিল এই বাড়িকে কেন্দ্র করে। এখান থেকে নির্দেশ দিয়েছিল তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এবং তার ছেলেরা। বিভিন্ন আওয়ামী লীগের প্রভাবশালী রাজনীতিবিদদের পদচারণা ছিল এই বাড়িতে। আজ ইতিহাসের খাতায় সেটি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
ঐতিহাসিক সেই ধানমন্ডির 32 নম্বর বাড়িটিতে কখনো আসার সৌভাগ্য হয়নি বা দুর্ভাগ্য হয়নি, কিন্তু আজ সেই বাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হওয়ার পরে সেই বাড়ির ধ্বংসস্তূপ দেখার জন্য এসেছি। কালের সাক্ষী এই বাড়িটি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যেমনটি ফিলিস্তিনের গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রত্যেক স্বৈরাচারীর এটা স্মরণ রাখা উচিত, তারা যদি অপকর্ম করে তাহলে তাদের পরিণতি এরকম হবে। ভবিষ্যতে যদি কোনো স্বৈরাচারী আসে তাদের পরিণতি ঠিক একই অবস্থা হবে। দেখেন শ্রমিকরা কীভাবে তাদের 32 নম্বর বাড়ির বিভিন্ন আঙ্গিনা ওয়াল ভাঙছে, অর্থাৎ আর কিছুদিনের মধ্যে এটা পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হবে। পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটি ধানমন্ডি 32 নম্বরের বাড়ির পিছনের সাইড। এই যে দেখুন, 32 নম্বর বাড়িটির অবশিষ্ট অংশ ভাঙছে শ্রমিকরা, একেবারে মাটির সঙ্গে গুঁড়িয়ে দিবে আর কিছুদিনের মধ্যেই। বিক্ষুব্ধ ছাত্র জনতারা শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে আজকে তার বাড়িটির এই অবস্থা করেছে। ধানমন্ডির 32 নম্বর বাড়িটি একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অবশিষ্টাংশ লুটপাটের জন্য বিভিন্ন সাধারণ জনগণ, শ্রমিক থেকে শুরু করে ইট এবং রড কুড়ে নিয়ে যাচ্ছে এবং অসংখ্য জনতার ভিড় এখানে প্রতিদিন হচ্ছে। সেই ঐতিহাসিক বাড়িটি দেখার জন্য জনগণ প্রতিদিন এখানে আসছে। এই 32 নম্বর রোডের বাড়িটি দেখুন কী অবস্থা, যেখানে বসে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা ডাক দিয়েছেন, আজ তা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই সেই 32 নম্বর বাড়ি, সাবেক রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এবং সাবেক পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পৈতৃক নিবাস। তা ছাত্র জনতার আক্রোশের মুখে একেবারে মাটির সঙ্গে গুঁড়িয়ে গেছে। দেখুন কি করুণ পরিণতি সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার পৈতৃক বাড়ির। ইতিহাসের খাতায় তা এখন নিশ্চিহ্ন হয়ে গেছে। এটা যতই নতুন করে বানানো হোক না কেন, পুরনো ইয়াতে ফর্মে তো আর আসতে পারবে না।
একেবারে গুড়িয়ে দেওয়া হয়েছে এই বাড়িটিকে।
আজকে যে ধানমন্ডি 32-এর
স্বাধীনতা যুদ্ধের সময় এই বাড়িটি ঐতিহাসিক বাড়ি হিসেবে পরিগণিত ছিল। এই বাড়িকে তে বিভিন্ন রাজনৈতিক দল, জাতীয় চার নেতা এবং বঙ্গবন্ধু সহ সমগ্র নেতারা এই বাড়িতে স্বাধীনতার পরিকল্পনা করেছিল। দীর্ঘ 55 বছর পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বৈরাচারী আচরণের কারণে এবং গত 5ই ফেব্রুয়ারি তার একটি বক্তব্যকে কেন্দ্র করে ছাত্র জনতা বিক্ষুব্ধ এই বাড়িটি একেবারে ধ্বংস করে গুড়িয়ে দেয়। শুধু তাই নয়, আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বাড়িও বিভিন্ন জেলায় রয়েছে, সেগুলো ভেঙে একেবারে তছনছ করে দিয়েছে। প্রত্যেক যে কোনো সময় বাড়িটির ছাদ ভেঙে পড়ে যেতে পারে, ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে। তাই কাজে এসব এলাকায় জনসাধারণকে সাবধানে চলাচলের নির্দেশ দিয়েছে সরকার এবং ফায়ার সার্ভিস বিভাগ। যদি কেউ নিজ দায়িত্বে এখানে আসে, আহত হলে তাহলে সরকার দায়ী থাকবে না। স্বৈরাচারী শেখ হাসিনার পৈতৃক বাড়ি 32 নম্বরের বাসভবনের আজ এই করুণ অবস্থা।
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর আপা কোথায়?
পালিয়ে গিয়েছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করার তো কিছু নাই, এটাই বাস্তব।
এটাই বাস্তব। বাপ বাপকে এটা হলো আপনার উন্নয়নের মহাবিদ্যুৎ। আপাদের এতদিন দেখে এসেছি, স্বৈরাচারের একটা ছিল, তাহলে তার প্রমাণ।
বাড়ি যাওয়ার বাথরুম হচ্ছে।
কোথায়? আচ্ছা, 32 তো মনে হয় ওইটা। বাসাটা মনে হয় ওইটা। এটা তো না।
এই যে অবস্থা।
সাবেক স্বৈরাচারী শেখ হাসিনার পৈতৃক নিবাস ধানমন্ডি 32 নম্বরের বাড়ির আজ এই করুণ অবস্থা। বিক্ষুব্ধ ছাত্র জনতারা গত 5ই ফেব্রুয়ারি রাত থেকে শুরু করে 6 ফেব্রুয়ারি, 7ই ফেব্রুয়ারি বাড়িটি গুঁড়িয়ে দেয়। সেটার কেন্দ্রবিন্দু ছিল শেখ হাসিনার একটি ভাষণকে কেন্দ্র করে। ভারতে বসে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে ছাত্র জনতারা এই বাড়িটি একেবারে ধ্বংসস্তূপে পরিণত করে। মনে হচ্ছে আমি ফিলিস্তিনের গাজা শহরে অবস্থান করছি। গাজা শহরের অবস্থা যেরকম, ঠিক তেমনি ধানমন্ডির এই ঐতিহাসিক বাড়িটি আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইতিহাস কত নির্মম! এক সময়কার প্রভাবশালী এই বাড়িটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সমস্ত সাধারণ জনগণ এখানে দেখতে আসছে এই ধ্বংসস্তূপের অংশগুলি।
ভিতরের অংশ ভেঙে চুরে একেবারে তছনছ করে দিয়েছে। দেখুন কি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইতিহাসের এই সাক্ষী 32 নম্বর বাড়িটি। দেখুন, আমি ভিতরের দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। অসংখ্য ছাত্র জনতার ভিড় এই ধ্বংসস্তূপ বাড়িটি দেখার জন্য।
এটা শেখ হাসিনার রুম ছিল, ওইটা শেখ হাসিনার রুম ছিল।
ছোট শিশুটিও ঘর ভাঙার চেষ্টা করছে।
হ্যাঁ, জাদুঘর এটা ছিল। না না না, 32 জাদুঘর এটা ছিল।
এই সেই ঐতিহাসিক বাড়ির বিভিন্ন কক্ষ যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, আজ তা ইতিহাসে কালসাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকবে। এবং 2024 সালের গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতারা ক্ষিপ্ত হয়ে গত 5ই ফেব্রুয়ারি থেকে 6ই ফেব্রুয়ারি, 7ই ফেব্রুয়ারি এই বাড়িটি একেবারে ধ্বংস করে দেয়। আজ সেই বাড়িটি একেবারে গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
মাদ্রাসা তৈরি করতেন।
গাইজ, আমরা এখন চলে যাচ্ছি ধানমন্ডি 32 নম্বরের এই ঐতিহাসিক বাড়িটি যখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এটা পরিদর্শন করে দেখে অনেকটা খারাপই লাগছে যে শেখ হাসিনা নিজের দোষে এবং নিজের একগুঁয়েমি স্বভাবের জন্য তারা জনগণকে উত্তেজিত করেছে, যার কারণে এই ঐতিহাসিক বাড়িটি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা আশা করব ভবিষ্যতে যেসব স্বৈরাচারী আসবে তারা একটু ভেবেচিন্তে কাজ করবে, তা না হলে তাদের পরিণতি ঠিক একই হবে। যুগে যুগে বিশ্বের বিভিন্ন দেশে স্বৈরাচারের অবস্থা একই হয়েছিল। আমরা দেখেছিলাম সাদ্দাম হোসেনকে, লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফিকে, রোমানিয়ার সাবেক স্বৈরশাসক চসেস্কু এবং তার ছেলের করুণ পরিণতি দেখে, হিটলারের পরিণতি দেখে এবং ইসলামের ইতিহাসে ফেরাউন, নমরুদ এদের পরিণতি দেখে আমরা বুঝেছিলাম যে কেউ ছাড় পায় না আল্লাহর কাছ থেকে। অবশেষে শেখ হাসিনাও ছাড় পেলেন না।
দেখা উচিত কে কিরকম, তারা কেমন চালাইতে পারে, এটা আমাকে উচিত। যে আমাদের তো 19টা 20টা ভোট আছে, আমরা তো দিতে পারি না। ভোট যা লেভেলে দিতে পারছি, দিতে পারিনি। আমরা তো 19টা ভোট আছে, আমরা জামাতে দিব। এটা দেশ দেখতে হবে যে কে কীরকম পারে, তা আমাকে দেখতে হবে। তাহলে না, ফল তো আল্লাহ তাআলা দিয়ে দিবে।
বিএনপির না আসাটাই ভালো।
বিএনপিরও দিব না, আওয়ামী লীগেরও দিব না, হ্যাঁ, দল গুছাইতেছে। হ্যাঁ, দল গুছায় এরাই করবে। আমার লোক আর জামাত মিললে দেখবেন।
গাইজ, আমরা এখন চলে যাচ্ছি ধানমন্ডি 32 নম্বরের এই ঐতিহাসিক বাড়িটি যখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এটা পরিদর্শন করে দেখে অনেকটা খারাপই লাগছে যে শেখ হাসিনা নিজের দোষে এবং নিজের একগুঁয়েমি স্বভাবের জন্য তারা জনগণকে উত্তেজিত করেছে, যার কারণে এই ঐতিহাসিক বাড়িটি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা আশা করব ভবিষ্যতে যেসব স্বৈরাচারী আসবে তারা একটু ভেবেচিন্তে কাজ করবে, তা না হলে তাদের পরিণতি ঠিক একই হবে। যুগে যুগে বিশ্বের বিভিন্ন দেশে স্বৈরাচারের অবস্থা একই হয়েছিল। আমরা দেখেছিলাম সাদ্দাম হোসেনকে, লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফিকে, রোমানিয়ার সাবেক স্বৈরশাসক চসেস্কু এবং তার ছেলের করুণ পরিণতি দেখে, হিটলারের পরিণতি দেখে এবং ইসলামের ইতিহাসে ফেরাউন, নমরুদ এদের পরিণতি দেখে আমরা বুঝেছিলাম যে কেউ ছাড় পায় না আল্লাহর কাছ থেকে। অবশেষে শেখ হাসিনাও ছাড় পেলেন না।